অনেক কষ্টের কথা শুনি আমি অনেক দূর থেকে আসছি বিদায় অনেক। হ্যাঁ, উনি আমার খুবই ভালোবাসি কাজটা করলো, অনেক বুঝাইলো। আশা করি যারা এই সমস্ত রুগী আছেন তারা আসবেন এখানে, খুব ভালো চিকিৎসা পাবেন।
আপনার শরীর এখন কেমন লাগছে অপারেশনের পরে?
আমার খুব ভালো লাগতেছে। আল্লাহ না,
শরীর আর কোনো ফোলা আছে? আপনারা প্রিয় দর্শক, আপনারা যদি একটু খেয়াল করেন, আমি একটু ভাইকে দেখাই, দেখেন একটা মানুষ, মানে আল্লাহর রহমতে আমি কতটুকু সেবা দিতে পারি জানি না, বাট দেখেন রুগীটা কাঁদতেছে। হ্যাঁ, উনি একটু ভাই একটু উঠে দাঁড়ান, আমাদের ভাই একটু আমরা দেখাই যে আমাদের ভাইয়ের এই যে দেখেন, আমাদের ভাইয়ের কিন্তু পিঠে এই যে দেখেন ব্যান্ডেজ করা। হ্যাঁ, ওনার এত বড় বড় টিউমার ছিল, আমরা ভিডিওটা দিব, বসেন। হ্যাঁ, আমার ভাই কাঁদা লাগবে না। হ্যাঁ, আমার হাত ধরেন। হ্যাঁ, আমি আমার তরফ থেকে যতটুকু পারছি ভাই, হ্যাঁ আমি কি আপনাকে ফিরাই দিছি বলেন?
অনেক অনেক।
হ্যাঁ, আমি আমার তরফ থেকে সর্বোচ্চটুকু দিয়ে, হ্যাঁ আমরা ভিডিওতে বলছি না, বাট আমি আমার তরফ থেকে সর্বোচ্চটুকু দিয়ে করে আসছি। আপনার ইনশাল্লাহ চোখের পানি দিয়ে আমার জন্য একটু দোয়া করে দিবেন, আর কিচ্ছু চাই না।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার কাছ থেকে কিচ্ছু চাই না ইনশাল্লাহ।